নমস্কার, স্বাগত ফোর্থ পিলার উইথ the পিপলে। আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের তথা স্বাধীন ভারতের ইতিহাসও সম্ভবত একটা অভূতপূর্ব নির্বাচন আমরা দেখতে চলেছি। আজকে সেটা নিয়ে দু চারটে কথা আপনাদের সঙ্গে বলার ইচ্ছে হয়েছে। ভাষা আগে না ধর্ম আগে? খুব স্পষ্ট করে বললে এই প্রশ্নেই আগামী দিনে বাংলার ভোটের লড়াই হতে যাচ্ছে। আগামী দিনে বলতে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের কথা আমরা বলছি। এটা অত্যন্ত কৌতূহলোদ্দীপক একটা বিষয়, অত্যন্ত ইন্টারেস্টিং বিষয়, কারণ আজ থেকে অর্ধ শতাব্দীর বেশি আগে উনিশশো একাত্তর সালে এ প্রশ্নটা নিষ্পত্তি বাঙালি করেছিল। বাঙালি বলতে যদি আমরা যারা বাংলা ভাষায় কথা বলে তাদের কথা বুঝি, তাদের বোঝাই, তবে জাতি হিসেবে বাঙালি একটা নিষ্পত্তি করেছিল উনিশশো একাত্তর সালে, যখন উর্দুকেই পাকিস্তানের একমাত্র সরকারি ভাষা বলে স্বীকৃতি দেওয়ার প্রতিবাদে গর্জে উঠেছিল তদানীন্তন পূর্ব পাকিস্তান, এবং বাংলা ভাষার মর্যাদার দাবিতে, বাংলা ভাষার স্বীকৃতির দাবিতে লড়াই করে বাঙালি একটা নতুন দেশ আদায় করেছিল। আজকে অনেকে ভুলে গিয়ে থাকতে পারেন, কিন্তু বাস্তব তথ্য হলো এই যে সেই লড়াইতে ভারত একটা বড় ভূমিকা নিয়েছিল। ধর্মের উপরে ভাষাকে যে বাঙালি স্থান দিয়েছিল, তার পিছনে রাষ্ট্র হিসেবে ভারত দাঁড়িয়েছিল। তখন দেশের নেতৃত্বে ছিলেন ইন্দিরা গান্ধী। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী, ভারতীয় সেনাবাহিনী অবশেষে পাকিস্তানের সঙ্গে উনিশশো একাত্তর সালের চোদ্দ দিনের, ডিসেম্বর মাসের চোদ্দ দিনের সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়েছিল। কিন্তু যেই মুহূর্তে পূর্ব পাকিস্তানে পূর্ব পাকিস্তানের যে পাকিস্তানি সেনা, তারা নিঃশর্তে ভারতীয় সেনার কাছে আত্মসমর্পণ করেছিল, যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রথম ফর্মাল সারেন্ডার। ভারতীয় সেনাবাহিনীর কাছে বিরাট গৌরব, পাকিস্তানের কাছে ততখানি লজ্জার। নিজের অস্ত্র তুলে দিয়েছিলেন লেফটেন্যান্ট জেনারেল নিয়াজি ভারতীয় লেফটেন্যান্ট জেনারেল, নামটা আমার মনে পড়ছে না এই মুহূর্তে, জগজিৎ সিং অরোরার কাছে। সেই নিষ্পত্তির ভাষা যে বাঙালির কাছে ধর্মের উপরে স্থান পায়, বাঙালির যে আত্মপরিচিতি, যে আইডেন্টিটি, তার মধ্যে যে ভাষা স্থান ধর্মের উপরে, তার একটা নিষ্পত্তি উনিশশো একাত্তর সালে হয়ে গিয়েছিল। বহু বছর ধরে, বহু দশক ধরে আমাদের ধারণা ছিল, গর্বের সঙ্গে বাঙালির ধারণা ছিল যে ভাষার স্থান তার উপরে।
আজকের বাংলাদেশ কিন্তু অন্য কথা বলছে। আজকে বাংলাদেশের জনসমষ্টির একটা বড় অংশ কিন্তু ধর্মকে ভাষার উপরে স্থান দিচ্ছেন। সে দেশের গত বছর জুলাই আগস্ট মাসে সরকার পরিবর্তনের পর, শেখ হাসিনা দেশ থেকে পালানোর পর যে শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছে, তাতে ধর্ম কিন্তু ভাষার থেকে কোনো অংশ কম গুরুত্বপূর্ণ নয়। সীমান্তের এপারে পশ্চিমবঙ্গে লোকসভা ভোট হয়ে গিয়েছে গত বছর, সামনের বছর বিধানসভা ভোট। এই বিধানসভা ভোটে সরাসরি ধর্ম বনাম রাজনীতির লড়াই হতে যাচ্ছে। বিজেপির অস্ত্র ধর্ম। বিজেপির নতুন রাজ্য সভাপতি পরিষ্কার বলছেন কে সিপিএম কে পরে ভোট দেবেন, কে কংগ্রেসকে ভোট পরে ভোট দেবেন, পরে বিবেচনা করা যাবে, পরের বার বিবেচনা করা যাবে। ছাব্বিশে নির্বাচন হচ্ছে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ হতে না দেওয়ার লড়াই, অর্থাৎ পশ্চিমবঙ্গে হিন্দু সংখ্যাগরিষ্ঠতা বজায় রাখার লড়াই। বিজেপির মতে অনুপ্রবেশের ফলে পশ্চিমবঙ্গে জনবিন্যাস এমনভাবে বদলে যাচ্ছে যে মুসলমানরাই সংখ্যাগরিষ্ঠ হয়ে যাবে। হোয়াটসঅ্যাপ বিশ্ববিদ্যালয়ে নিয়ে প্রচুর চর্চা চলে, আপনারা সকলেই নিশ্চয়ই এ ধরনের মেসেজ প্রচুর পান। সাংঘাতিকভাবে মুসলমান অনুপ্রবেশের ফলে মুসলমানরা সংখ্যাধিক্য হয়ে যাচ্ছে, হিন্দু সংখ্যাগরিষ্ঠ লঘু হয়ে যাচ্ছে বাংলায়, হিন্দু খতরে মে হ্যায়। এই প্ল্যাঙ্ককে ধরে, এই খুঁটিকে আঁকড়ে ধরে বিজেপি ভোটে যেতে যাচ্ছে। তাদের কাছে আর কোনো ইস্যু নেই, আর কোনো বক্তব্য নেই। এমনকি তৃণমূল কংগ্রেসের দুর্নীতি, পাহাড় প্রমাণ দুর্নীতি যা নিয়ে মানুষ কথা বলছেন, সমাজের মধ্যে অসন্তোষ আছে, সেটাও তাদের কাছে ভোটের বৈতরণী পার করার প্রধান তরণী নয়। তারা ভরসা রাখছে ধর্ম, ধর্ম, শুধু ধর্মের উপরে। হিন্দু, প্রতিটি হিন্দু পশ্চিমবঙ্গের হিন্দু সংখ্যাগরিষ্ঠতা বজায় রাখার জন্য বিজেপিকে ভোট দেবে, এই হচ্ছে বিজেপির প্রার্থনা, বিজেপির যাচনা। উল্টো দিকে আমরা কি দেখছি? উল্টো দিকে ভাষাকে কেন্দ্র করে, যেটা একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা ব্যানার্জিও বলেছেন এবং তৃণমূল কংগ্রেসের সংসদীয় দলের আচরণে সর্বত্রই দেখা যাচ্ছে, তারা কিন্তু ভাষাকে কেন্দ্র করে যে বাঙালির অভিমান সেটাকে জাগিয়ে তোলার চেষ্টা করছেন। বারবার বলছেন ভাষার ভাষার জন্য, বাংলা ভাষার জন্য, বাংলায় কথা বলার জন্য বাঙালি সারা দেশে নিপীড়িত হচ্ছে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে, হরিয়ানাতে, আসামে, উত্তরপ্রদেশে, মহারাষ্ট্রে বাঙালি নিপীড়িত হচ্ছে।
তাই বাঙালির ভাষাগত অভিমানকে কেন্দ্র করে বাঙালিকে একত্র হতে হবে, বাঙালিকে ভোটে লড়াই করতে হবে, বাঙালি ভাষার, বাঙালির ভাষা, বাংলা ভাষার গৌরব বাঁচানোর জন্য লড়াই করতে হবে। এবং সেখানে প্রতিপক্ষ কারা? বাংলা ভাষাকে পীড়ন করছেন কারা? বিজেপি। কারণ বিজেপি শাসিত রাজ্যে বাঙালি পীড়িত হচ্ছে। অন্যদিকে বিজেপি দৃষ্টিভঙ্গি থেকে হিন্দু পীড়ন করছে কারা? তৃণমূল কংগ্রেস সরকার। মুসলিম তোষণ সমান সমান হিন্দু পীড়ন। বিজেপির এই সরল অঙ্ক, তৃণমূলের অঙ্ক খুব পরিষ্কার, একদম স্পষ্ট, ভাষা বনাম ধর্ম, এইভাবে লড়াইটা হতে যায়। আমরা এবার পশ্চিমবঙ্গের বিগত কয়েকটা নির্বাচনের চিত্র একটু দেখব, ভোটের হার, কে কিভাবে ভোট পেয়েছে সেটা একটু দেখব। কারণ দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে নির্বাচনে দুটো লড়াই হবে। একটা লড়াই যার ট্রেইলার আমরা বিহারে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ভোটার তালিকা নিয়ে লড়াই। এবং এ লড়াই পশ্চিমবঙ্গে বিহারের মতো অতটা শান্তিপূর্ণ হবে কিনা বলা কিন্তু মুশকিল। পশ্চিমবঙ্গের রাজনীতির যে ট্রেডিশন, রাজনীতিতে হিংসার যে জায়গা, হিংসার যে ক্ষেত্র ইতিমধ্যেই তৈরি আছে, তাতে ভোটার তালিকা বিহারে যেভাবে তৈরি করা হচ্ছে, তা নিয়ে আমরা অনুষ্ঠান করেছি, একাধিক অনুষ্ঠান করেছি, আপনারা সকলে জানেন কিভাবে ভোটার তালিকা তৈরি করা হচ্ছে। সেই প্রক্রিয়া, সেই পদ্ধতি পশ্চিমবঙ্গে অনুসরণ করা কিন্তু খুব একটা সহজ হবে না। এটা দিল্লির কর্তারাও নিশ্চয়ই জানেন, আমরা একলা জানি তা তো হতে পারে না। সুতরাং পশ্চিমবঙ্গে হয়তো নতুন কোনো পদ্ধতি প্রক্রিয়া প্রয়োগ করা হতে পারে, আমরা জানি না। এটা যাবে হবে প্রথম লড়াই। দ্বিতীয় লড়াইটা যেটা হবে সেটা হচ্ছে আসল ভোটের লড়াই, ভোটের পার্সেন্টেজের লড়াই, ভোট দখলের লড়াই। সেখানে পরিষ্কার বিজেপির দাবি থাকবে প্রতিটি হিন্দু তাদের ভোট দিক, তৃণমূলের বক্তব্যে প্রতিটি বাংলা ভাষী তাদের ভোট দিক। এইখানে একটা শহর বনাম গ্রাম, সেই বৈষম্য কিন্তু চলে আসবে। কলকাতা শহর এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সামান্য অংশ, হুগলি জেলার একটা অংশ, হাওড়া জেলার একটা অংশ, এই অঞ্চলটা মিলিয়ে মানে কলকাতা এবং কলকাতার আশেপাশে হুগলি নদীর উভয় তীরে, পূর্ব পশ্চিম দুই তীরে কিছুটা এলাকা মিলিয়ে এই অঞ্চলে প্রায় পঞ্চাশ ষাটটা নির্বাচনী কেন্দ্র আছে, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি আছে, যেখানে কিন্তু ভাষার বিন্যাসটা যদি দেখা যায় সেখানে কিন্তু বাঙালির, বাংলা ভাষীর একচ্ছত্র আধিপত্য নেই।
তৃণমূল কংগ্রেস নিশ্চয়ই এটা মাথায় রেখে ভোটের লড়াইতে নামবে, শুধু ভাষাকেন্দ্রিক অভিমানের কথা বলে, ভাষাকেন্দ্রিক পরিচয়ের কথা বলে, ভাষাকেন্দ্রিক সংগঠনের কথা বলে, সংগঠিত হওয়ার, একত্র হওয়ার, একসঙ্গে ভোট দেওয়ার কথা বলে বাংলা ভাষীদের যদি একত্র করা যায়, এককাট্টা করা যায়, তবে সেই সঙ্গে কিছুটা ঝুঁকি কিন্তু থেকে যাবে এই কলকাতার বড়বাজার, বটতলা এই অঞ্চল থেকে শুরু করে হুগলির চাপদানি, হাওড়ার সালকিয়া, এইসব অঞ্চলে যে সমস্ত নির্বাচন কেন্দ্র পড়ছে সে অঞ্চলে বাংলাভাষী নন এমন ভোটারদের এলিয়েনেট করার, এমন ভোটারদের নিজেদের থেকে সরিয়ে নেওয়ার বিষয়ে তাদের সচেতন থাকতে হবে। বিজেপির কলটা কিন্তু, ডাকটা কিন্তু অনেকটা সার্বিক, তাদের এই ডাকের মধ্যে কিন্তু ভূগোলের কোনো ব্যাপার নেই। সেখানে বিজেপি এক কদম তৃণমূল থেকে বেশি সুবিধা ভোগ করবে। পশ্চিমবঙ্গের বিগত কয়েকটা নির্বাচনের ফলাফলের দিকে আমরা যদি একটু তাকাই, এবার তাকাবো, তাহলে আমরা যা দেখতে পাচ্ছি সেটা আপনাদের সামনে এই সারণীতে রয়েছে। এটা দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচন, উনিশ সালের লোকসভা নির্বাচন, একুশ সালের বিধানসভা নির্বাচন, আবার চব্বিশ সালের লোকসভা নির্বাচন। বিগত চারটি সাধারণ নির্বাচন রাজ্যে যা হয়েছে তার ফলাফল এখানে রয়েছে, ভোটের পার্সেন্টেজ এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বাম কংগ্রেস এর মধ্যে আলাদা আলাদা ভাবে ভোটে লড়েছিল লোকসভা দু হাজার উনিশে, তাছাড়া সবগুলোতে ক্ষেত্রে তারা সমঝোতা করে লড়েছে। তার ফলাফল কি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যদি বিধানসভা ভোট দুটোর দিকে নজর রাখি, বিধানসভা দু হাজার ষোলো প্রথম যে যে প্রথম যে প্রথমে যে সারণী প্রথমে যেটা রয়েছে এবং বিধানসভা দু হাজার একুশ একুশ তৃতীয় যেটা রয়েছে, আপনারা লক্ষ্য করবেন যে তৃণমূল কংগ্রেসের ভোট কিন্তু বিধানসভাতে ষোলো থেকে একুশে পাঁচ বছরে প্রায় তিন শতাংশ বেড়েছে, প্রায় পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশের সামান্য উপরে এসেছে। বিজেপির ভোট দশ থেকে বেড়ে আটত্রিশ আঠাশ শতাংশ বেড়েছে। বাম কংগ্রেসের ভোট উনচল্লিশ থেকে দশ উনত্রিশ শতাংশ কমেছে।
এই পয়েন্টটা কিন্তু পশ্চিমবঙ্গের অধিকাংশ রাজনীতি নিয়ে যারা চর্চা করেন তারা অতটা জোর দিয়ে বলছেন বলে আমার মনে হচ্ছে না। সোজা সাপটা কথাটা এটাই, ষোলো সালের বিধানসভা নির্বাচনে যারা বাম কংগ্রেসকে ভোট দিয়েছিলেন, একুশের বিধানসভা নির্বাচনে তাদের একটা বড় অংশ, বৃহৎ অংশ, তাদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট, তিন চতুর্থাংশ, চারজনের মধ্যে তিনজন বিজেপিকে ভোট দিয়েছেন। বিজেপি যে ভোটের হিসাব একুশের বিধানসভাকে ভিত্তি করে করছে, বা লোকসভা দু হাজার চব্বিশে তাদের সাতানব্বইটা আসনে তাদের লিড ছিল বলে বলছে, একুশে সাতাত্তরটা তারা জিতেছিল, তো পার্সেন্টেজ কিন্তু ভোটের তাদের আটকে আছে সেই আটত্রিশে। আটত্রিশের থেকে কিন্তু বিজেপির ভোটের পার্সেন্টেজ বাড়েনি, বরঞ্চ উনিশে বেশি ছিল। তাহলে বিজেপিকে ভোট বাড়াতে হলে তৃণমূল কংগ্রেসে ভোট কাটতে পারে ধর্মের নিরিখে, বাম কংগ্রেসে ভোটও কাটতে পারে ধর্মের নিরিখে। সেই আবেদনই বিজেপি করছেন, কৌশলটা খুব পরিষ্কার। তৃণমূল কংগ্রেসের দিক থেকে ভাষার ভিত্তিতে যে নতুন লড়াই তারা লড়তে নেমেছে, সেখানে কিন্তু বিজেপির থেকে তাদের ভোট কাটা কঠিন। বাম কংগ্রেসের কিছু ভোট তাদের দিকে আসতে পারে, এটা তাদের ধারণা, আশা। তাদের আরো বেশি আশঙ্কা বাম কংগ্রেসের ভোট জানে যেন বিজেপিতে না যায়। সেজন্যই আগেও আমরা বলেছি, কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে তৃতীয় স্থানে আসার পরেও বামপন্থীরাই তৃণমূলের বোমার আক্রমণের লক্ষ্য। বামপন্থী ভোট, কংগ্রেসপন্থী ভোট, তা যদি তৃণমূল ছেড়ে চলে যায়, সেটা তৃণমূলের সব থেকে বড় আশঙ্কা। তাই এই নির্বাচনটা একটা অদ্ভুত নির্বাচন হতে যাচ্ছে পশ্চিমবঙ্গে, যেখানে ভাষাকে কেন্দ্র করে তৃণমূল লড়বে, ধর্মকে কেন্দ্র করে বিজেপি লড়বে। তৃণমূল ধর্মকে কেন্দ্র করে এইভাবে লড়ার চেষ্টা করবে যে মুসলিম ভোট যেন তৃণমূল ছাড়া অন্য কোথাও না যায়, বিজেপিতে যাবে না নিশ্চিত। বিজেপির লক্ষ্য হবে, তৃণমূলের যেমন লক্ষ্য হবে মুসলিম ভোট একটাও যেন বিজেপিতে না যায়, ভাষার দিক থেকে বিজেপির লড়াইটা হবে অবাঙালি ভোট, বাংলা ভাষী নয় এমন ভোট যেন বিজেপি ছেড়ে না যায়।
তাই এই নির্বাচনটা হতে যাচ্ছে, দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনটা হতে যাচ্ছে আসলে সংখ্যালঘু ভোট দখলের লড়াই। তৃণমূল কংগ্রেসের দিক থেকে ধর্মীয় সংখ্যালঘু মুসলিম ভোট ধরে রাখার লড়াই, আর বিজেপির দিক থেকে ভাষাগত সংখ্যালঘু অবাংলা ভাষী মানুষের ভোট দখল করার লড়াই। সেই জন্যই এমন ইন্টারেস্টিং নির্বাচন পশ্চিমবঙ্গে গত পঞ্চাশ বছরে হয়েছে বলে আমার মনে হয় না। রাজনৈতিক পর্যবেক্ষকরা নিশ্চয়ই নিবিড়ভাবে এর দিকে লক্ষ্য রাখবেন, যেমন আমরা রাখছি, এবং এ সংক্রান্ত আলোচনায় ভবিষ্যতে আমরা ফিরে আসবো আপনাদের সঙ্গে। আজকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে আজকে অনুষ্ঠান থাকার জন্য। নমস্কার।